সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
Beldanga থানার মহেশপুর 116 নম্বর রেলগেটের আন্ডারপাসের কাজ থেমে রয়েছে দীর্ঘদিন ধরে। থেমে থাকার ফলে সাধারণ মানুষ রেল লাইন পারাপার করতে বাধ্য হচ্ছে। এই পারাপার করতে গিয়ে ঘটল বিপত্তি। বুধবার সন্ধ্যা 5:30 নাগাদ 55 বছর বয়সী নজরুল ইসলাম নামে এক ব্যক্তি সাইকেল নিয়ে পার হতে গিয়ে ট্রেনের ধাক্কা লেগে ছিটকে পড়ে যায়। ঘটনাস্থলেই মৃত্যু হয় নজরুল ইসলামের। বাড়ি মহেশপুরের চাঁদপাড়া এলাকায়।
জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে, আর সেই জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে গিয়ে আজকে এই করুণ পরিণতি। এখন দাবি, যদি মানে যে করেই হোক রেল লাইনের যে আন্ডারপাস, সেই আন্ডারপাস জমি জট বা অন্য কোনো কারণবশত এই
116 নম্বর গেট বিগত এক বছর ধরে আন্ডারপাসের কাজের জন্য শুধু রেল লাইনটাকে চালানোর মতো কাজটা কমপ্লিট করছে, বাকি কাজ ইনকমপ্লিট। এর বিকল্প কোনো রাস্তা না করে আমাদের সাধারণ মানুষ রেল লাইনের উপর দিয়ে যাতায়াত করছে জীবনের ঝুঁকি নিয়ে। তাই আমরা চাই যে আন্ডারপাসটা যত তাড়াতাড়ি সম্ভব সরকারকে আবেদন আমাদের, যাতে যত শীঘ্রই মানুষের ঝুঁকিটাকে সুস্থ রাখার জন্য আন্ডারপাসটা হয়ে যাওয়া দরকার।
তাহলে যে মৃত্যুটা বলছেন রেলের গাফিলতি?
100-100 রেলের গাফিলতি, কারণ আমরা সমস্ত দপ্তরে গিয়ে এই বিষয়টা জানিয়েছি। যেহেতু আমাদের দ্বিতীয় বিকল্প রাস্তা না করে আমরা যে রাস্তায় যাতায়াত করতাম সেই রাস্তাটা কেটে দেওয়া হয়েছে। আমরা একবার না কয়েকবার গিয়ে জানিয়েছি বিষয়টা, কিন্তু কোনো ভ্রুক্ষেপ নাই এই ব্যাপারে।
শেষ কবে গিয়েছিলেন আধিকারিকের কাছে?
শেষ কবে বলতে গেলে গতকালকে বিডিও সাহেব এসে আমাদেরকে বার্তা দিলেন, হ্যাঁ, যে বর্তমানে যেহেতু রাস্তাটা কমপ্লিট হচ্ছে না সেহেতু কিছুটা ডাস্ট ফেলে, হ্যাঁ, যাতে আন্ডার নিচে দিয়ে যাতায়াত করতে, হেঁটে যাতায়াত করতে পারে তার একটা ব্যবস্থা করে দেবো, সেইটুকু বার্তা দিয়েছি।
তাহলে যদি এখনো সমস্যার সমাধান না হয় আগামীতে আপনারা কি করতে চলেছেন?
যদি আমাদের সমস্যার সমাধান না হয় তাহলে NH 34 আমাদের কাছেই আমরা অবরোধ করব।
আপনার নাম পরিচয়?
আমার নাম মুজিবুর রহমান, মহেশপুর বাড়ি।
এই জায়গাটার নাম কি?
আজকে মূলত কি ঘটনা ঘটেছে?
এই জায়গাটার নাম কি?
এটা মহেশপুর 116 নম্বর গেট। ঘটনাটা উনি রাজমিস্ত্রি কাজ করেন, রাজমিস্ত্রি কাজ করে বাড়ি ফিরছিলেন।
এক সপ্তাহ বাড়ি আসা হয়নি আর কি। এক সপ্তাহ এসছে, এক সপ্তাহ কাজ থেকে বাড়ি এসছে।
হ্যাঁ, এমতো অবস্থায়, হ্যাঁ, এমতো অবস্থায় হঠাৎ করে মানে ফলো আপ না করে উনি পারাপার হতে গিয়েছিলেন এবং সামনে রেলগেট হ্যাঁ, মানে ট্রেন আসছিল, ট্রেনের উপরে, ট্রেন ওর উপর দিয়ে চাপা দিয়ে চলে গেছে।
এর বাড়ি কোথায় জানা গেছে?
এনার বাড়ি চানপাড়া।
কি করতেন, কি কাজ করতেন?
রাজমিস্ত্রি।
বয়স কিরকম?
বয়স 55-60।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.